আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ফার্স্ট স্টেপে আমরা একটা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিব দশকে। কেন করলাম? মার্কেট ফুল মার্কেট চলতেছে আমাদের ডাবল স্মল ডাবল বিগ, কিন্তু এইখানে মার্কেট ভাঙ্গে দিবে, এর জন্য আমরা স্মলের সাথে ট্রেড প্লেস করলাম। আর বেশিরভাগ সময় জিরো থেকে নাইন, নাইন থেকে ওয়ান, এইভাবেই কিন্তু মার্কেট চলে। তো ফার্স্ট স্টেপ আমাদের উইন হয়ে গেছে। উপরের দিকে মার্কেটে যদি ফলো করেন যে নাইনের পরে ওয়ান, ওয়ানের পরে কিন্তু আবার একটা বিগ দেওয়ার রিজন থাকবে। সো আমরা আরেকটা বিগের সাথে এন্ট্রি নিব এবং নিচে একটা ফাইভ রয়েছে, সেই অনুসারে আমরা বিশ হাজার টাকার একটা ট্রেড প্লেস করলাম বিগে। নিচে কিন্তু আমাদের একটা ফাইভ রয়েছে, মার্কেট কিন্তু এই অনুসারে আমরা বিগের সাথে একটা ট্রেড প্লেস করলাম, উপরও কিন্তু আমাদের বিগই দিয়েছে। সো এটাও কিন্তু আমরা উইন হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের স্টেপ বাই স্টেপে আমরা কিন্তু ট্রেড প্লেস করব এবং দেখতে থাকুন যে মার্কেটে কিন্তু আরেকটা বিগের সাথে এন্ট্রি নেওয়া যায়, কারণ নাইন ওয়ান ফাইভের মার্কেট বিগের মার্কেট। ওকে, আসলে একটু অসুস্থ বিদায় কথা বলতে পারি না। এই ভিডিওটা যার টিকটকে দেখবেন, ফেসবুকে দেখবেন, আপনারা তার সাথে কানেক্টিং হয়েও কিন্তু কাজ শুরু করতে পারবেন। আমার ভিডিও পোস্ট করে যারা, তাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনারা কাজ শুরু করতে পারবেন, because তারা আমার সাথে কাজ করে বিদায় কিন্তু আমার ভিডিও পোস্ট করে। সো আপনারা সবাই কাজের প্রতি ফোকাস দেন, কাজ শিখুন আগে, দেন কাজ করুন। একটা স্মলের সাথে ট্রেড আসে এখানে, ঠিক আছে। আমরা আরেকটা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম পঞ্চাশকে, কারণ হচ্ছে মার্কেট কিন্তু সিক্সে গেছে, খুব বেশি দূরে যাইতে পারে নাই, বিগের খুব বেশি টান নেই, যে কারণে আমরা স্মলের সাথে ট্রেড প্লেস করলাম। এটাও কিন্তু আমরা উইন হয়ে গেলাম। তো আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো। আমার সাথে যোগাযোগ করার দরকার নেই, যার কাছে এই ভিডিওটা পাবেন তার সাথে যোগাযোগ করে আপনারা কাজ স্টার্ট করতে পারবেন, বুঝতে পারছেন? তো এইখানে আমরা কিন্তু আরেকটা এন্ট্রি নিব বিগের সাথে, কারণ মার্কেট কিন্তু স্মলও খুব বেশি দূর যাইতে পারে নাই, কারণ নাম্বার কিন্তু ফোর হচ্ছে স্মলের শেষ নাম্বার, যে কারণে আমরা বিগের সাথে আরেকটা এন্ট্রি নিলাম এবং বিগে কিন্তু এটা আমাদের উইন দিয়ে দিছে। সো এটাও আমরা উইন হয়ে গেলাম। মার্কেট খুবই সুন্দর একটা মার্কেট, চমৎকার মার্কেট। আর যদি আপনার কাছে এটা বোলাটেট লাগে, মার্কেট যদি আপনি না বুঝে থাকেন, তাহলে আপনার কাছে কত কিছুই মনে হবে, কিন্তু আমার কাছে পানির মতো ক্লিয়ার। যদি নাই হইতো তাহলে আমি কেন এইভাবে ট্রেড করতেছি, আপনি বুঝার চেষ্টা করুন। তো আমরা এখানে আরেকটা বিগের সাথে এন্ট্রি নিব, কারণ মার্কেট এখানে আমাদেরকে দুইটা বিগ একটা স্মল, এই মার্কেট আমাদেরকে দেখাচ্ছে এইটাই। আমরা এই অনুসারে বিগের সাথে একটা এন্ট্রি নিব। সো দেখেন এটাও কিন্তু আমরা উইন হয়ে গেছি। তো আমাদের মোটামুটি টানা উইন কিন্তু কয়েকটা, এবং সত্তর হাজার টাকা থেকে দুই লক্ষ নব্বই হাজার টাকা ব্যালেন্স বানিয়ে ফেলছি।
নেটওয়ার্কে একটু ইস্যু করতেছে, যে কারণে আমি মাই হিস্টোরিটা চেক দিতে পারতাছি না। তো আপনারা দেখতেই পাইলেন যে কতগুলা ট্রেড করেছি এবং কতগুলা উইন হয়েছে। এইখানে একটা স্মলের সাথে এন্ট্রি নিতে পারতাম, তো এন্ট্রি নিতে চাচ্ছি কিন্তু সময় নেই, নিতে পারি নাই। আর নিতে পারি নাই ব্যাপার না, আমরা কিন্তু এখানে ডাবল সেভেন মানে না নিয়ে ভালোই হয়েছে, ঠিক আছে। তো ছয়টা উইন হয়েছি। এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনি কিভাবে মার্কেট শিখবেন, আপনি কিভাবে বুঝবেন, আপনি কিভাবে এই মার্কেটের বিষয়ে নলেজ নেবেন। আসলে সব কিছুই শেখা যায় যদি ধৈর্য সহকারে শেখার চেষ্টা করেন, ঠিক আছে। না হলে ভাই কিচ্ছুই করা সম্ভব না। আগে শিখুন, দেন ইনকাম করুন। এখানে আরেকটা স্মলের সাথে এন্ট্রি নিয়ে নিলাম আমি। আহা, এটাও লাগে নাই, এটাও যেহেতু লাগে নাই, আমরা দেখতে পাইলাম যে এটাও আমাদের কিন্তু লাগে নাই, ভালো হইছে। লাগলে কিন্তু এটা লস হইতো, লাগে নাই মানে প্রফিট, মানে আমাকে বাঁচাই দিছে। তো এখন যেহেতু বাইসেই গেছি, এখন আপাতত স্টপ দেওয়ার দরকার। সত্তর হাজার থেকে দুই লক্ষ নব্বই হাজার টাকা ব্যালেন্স বানালে আর লাগে না। আগে শিখুন, দেন কাজ করুন। ধন্যবাদ।